আমার হাঁটুর খুব ব্যথা ছিল।
আচ্ছা।
এছাড়াও মেরুদণ্ডে পুরনো ব্যথা ছিল, যে কারণে আমি আগে দুবার স্পাইন সার্জারি হয়েছে। আমার একটু গ্যাসের প্রবলেম ছিল, ফ্যাটি লিভার ছিল। হাঁটু এবং কোমর এই দুটো ব্যথার জন্য আমি বেশ কয়েক বছর ধরেই খুব ভুগছিলাম।
Welcome to Naturoveda Health World. আজকে আমাদের সাথে আছেন সুভাষ সাহা। কিছু সমস্যাগুলো নিয়ে Dr. K.M. Saifullah স্যারের কাছে ট্রিটমেন্ট নিচ্ছেন। আসুন ওনা থেকেই জেনে নিই ট্রিটমেন্ট করার পর উনি এখন কেমন আছেন। নমস্কার।
নমস্কার। আমি
কি কষ্ট নিয়ে আসা হলো আপনার?
আমার তো অনেকগুলো সমস্যা ছিল। প্রথমত আমার হাঁটুর খুব ব্যথা ছিল।
আচ্ছা।
এছাড়াও মেরুদণ্ডে পুরনো ব্যথা ছিল, যে কারণে আমি আগে দুবার স্পাইন সার্জারি হয়েছে। হাঁটু এবং কোমর এই দুটো ব্যথার জন্য আমি বেশ কয়েক বছর ধরেই খুব ভুগছিলাম।
আচ্ছা।
এর আগে অ্যালোপ্যাথি অনেক ট্রিটমেন্ট করিয়েছি।
হুম হুম।
তো ভাবলাম ন্যাচুরোভেদা আয়ুর্বেদিক, যেটার তো কোনো সাইড এফেক্ট কিছু নেই। ন্যাচুরোভেদার নাম আমি অনেক আগে থেকেই জানতাম। উল্টোডাঙা আমার যাতায়াতের পথে থাকে, উল্টোডাঙাতেও একটা ন্যাচুরোভেদার বড় ক্লিনিক আছে।
হুম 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 হুম।
ভাবলাম একবার আয়ুর্বেদিক ওষুধ খেয়েই দেখা যাক।
আচ্ছা।
আর সইফুল্লাহ স্যারের নাম তো মোটামুটি জানা, তিনি একজন বিখ্যাত লোক।
হুম। হ্যাঁ।
তো সেই জন্য আমি ন্যাচুরোভেদায় এসছি এই আশায় যে হাঁটুর ব্যথাটা মানে পারিপার্শ্বিক মানে সাইড এফেক্ট বিহীনভাবে যদি একটু সময় নিয়েও ভালো হয়।
হুম।
তো আমি ৩ থেকে ৪ মাস আগে একবার দেখিয়েছিলাম।
আচ্ছা।
তো সেখানে দেখিয়ে আমি ওষুধ খেয়েছি। ওষুধ খেয়ে ব্যথা কম আছে, বেশ কিছুটা কম আছে।
আচ্ছা। আর যেটা বললেন কি ব্যথার সাথে সাথে অন্যান্য সমস্যাগুলো ছিল, কি ধরনের অন্যান্য সমস্যা ছিল?
হ্যাঁ, আমার একটু গ্যাসের প্রবলেম ছিল, ফ্যাটি লিভার ছিল। স্যারের প্রথম দেখার পর আমি রক্ত পরীক্ষাও করিয়েছি। তাতে যে বিভিন্ন প্যারামিটারগুলো এসছে, মনে হচ্ছে যে ইন্টারনালি মানে সামগ্রিক একটা উন্নতি হয়েছে এই ওষুধ খেয়ে।
হুম হুম। আচ্ছা। তো এত বছর ধরে যে কষ্টটা পেয়েছেন, তো কি ধরনের একটা মাথাতে চিন্তা বেদনা ছিল?
আয়ুর্বেদিক তো সবসময় ভালো, যে এটার মেন বড় যেটার জন্য লোকজন মানে খুব গুরুত্ব দেয় সেটা হচ্ছে এটা সাইড এফেক্ট বিহীন। ওষুধ খেয়ে বেশ কিছুটা ইমপ্রুভ হয়েছে।
কোথা থেকে আসছেন আপনি?
আমি সোদপুর থেকে এসেছি।
প্রথমবার যখন স্যারের সাথে দেখা করলেন, কেমন লাগলো আপনাকে?
খুব ভালো, খুবই ভালো। এখানে শুধু স্যার দেখেন না, দেখার আগে আরো অনেক ডক্টরস দেখে নেন। তারা বিভিন্ন চেক আপ করেন, বিভিন্ন প্যারামিটারগুলো দেখেন। খুব সুন্দর।
Thank you so much. খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
Thank you. নমস্কার।
আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব আপনি এরকমই সারা জীবন সুস্থ থাকুন।
ধন্যবাদ।
ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।
मैं बीइंग अ डॉक्टर कमिटेड हूँ अपने पेशेंट के लिए।
ईमानदारी के साथ, सच्चाई के साथ, मोहब्बत के साथ उनका ट्रीटमेंट करने के लिए, उनका ख्याल रखने के लिए, उनकी बातों को सुनने के लिए और उनके दर्द के लिए मरहम बनने के लिए।